হ্যাঁ বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, দই পটেটো। তাহলে দেখতে থাকো তোমরা কি কি লাগছে আমার এই দই পটেটো বানাতে। আর স্কিপ করো না, স্কিপ করলে তোমরা মিস করে যাবে। খুব টেস্টফুল এটা, তোমরা ভাত, তারপরে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। খুব টেস্টফুল, টিফিন বক্সেও দিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, কেমন করে করছি, কি কি লাগছে দেখতে থাকো। আমি শুরু করছি রেসিপিটা। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে একটা niramish আলুর দমের রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকো কেমন করে করেছি। দেখো ছোট ছোট আলু আমি ছাড়িয়ে নিয়ে এই কাঁটা চামচ দিয়ে সারা গায়ে তোমার চিড়ে নিয়েছি সারা গায়ে, আর লবণ জলে ভিজিয়ে রেখেছি এক ঘন্টা। আর এখানে দেখো ধনে এক বড় চামচ, টেবিল চামচ, আর ছোট এক চামচ জিরে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পোস্ত আমি নিয়েছি। নিয়ে এবার সবগুলো একসঙ্গে পেস্ট করে নেবো। এর সঙ্গে একটুখানি আদা দেবো, সামান্য একটু আদা দেবো। আচ্ছা দেখো এবার বন্ধুরা আমি তেল বসিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেবো। আলুগুলো লবণ জলে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। কাঁটা চামচ দিয়ে সারা গায়ে ভালো করে চিড়ে নিয়েছি। নিয়ে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে তুলে নেবো। তা বন্ধুরা করো, নিরামিষের দিনে খুবই ভালো লাগে এই আলুর দমটা, একটু অন্য ধরনের। তোমার ধনেটা একটু বেশি আর জিরে কম। এক টেবিল চামচ ধনে আর ছোটো এক চা চা চামচ জিরে, আর দুই টেবিল চামচ কি আড়াই চামচ পোস্তটা একটু বেশি দিতে হয়, পোস্ত দিয়ে সামান্য একটুখানি আদা, হাফ ইঞ্চি মতো আদা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে এই তো হলো তোমার মশলা। মশলা এটাই হলো, আর তো সেরকম কিছু লাগছে না। তাহলে আর কিন্তু টেস্টফুল হয়, খুবই টেস্টফুল।
তা আলুটা তুলে নিলাম বন্ধুরা। তেজপাতা দেখো, তেজপাতা ফোড়ন দিলাম। আর আদা বাটা দিলাম, অল্প একটু আদা বাটা দিলাম তেলে, আর হিং দিলাম, তেলে একটু হিং দিলাম। দেখো ওই যে মশলাটা করে রেখেছিলাম ধনে জিরে আর পোস্ত, বেশি করে পোস্ত দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওই জারটা ধোয়া জল দিলাম। খুবই ভালো লাগে খেতে এই আলুর দমটা। আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর স্বাদ অনুযায়ী লবণ দেবো। তোমরা যে কোনো নিরামিষের দিন এটা করে খেতে পারো। আমি আলুর দম করে তোমার পোলাও করেছিলাম, আর ম্যাঙ্গো পোলাও, ম্যাঙ্গো পোলাওয়ের সঙ্গে এই আলুর দমটাই আমি সার্ভ করেছি। দই আলু বলে এটাকে, দই আলুটা আমি সার্ভ করেছি। আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। একটু কষে নেব। দিয়ে আমি রান্নাটা যদিও আমি সাদা তেলে করেছি, আলুগুলো দিয়ে দিলাম। আমি নিরামিষের দিন সর্ষের তেল খাই না, বিশেষ করে শনি মঙ্গলবারে আমি সর্ষের তেল খাই না, সাদা তেল খাই। আর দেখো দুই বড় টেবিল চামচ দই, টক দই আমি দিয়ে দিলাম ভালো করে ফেটিয়ে। আর তোমার হিটটা কমিয়ে দিলাম, হিটটা কমিয়ে দইটা দিতে হয়, দইটা দিয়ে দিয়েছি। হিটটা অনেকটাই কমিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। দিয়ে দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গরম মশলা দিলাম।
গরম মশলা বাটা দিলাম, আর গাওয়া ঘি দিলাম এক টেবিল চামচ। এটাই জল সেরকম লাগে না, যেহেতু আমি লবণ জলে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো সফট হয়ে গিয়েছিল। ওই তোমার জার ধোয়া জলেই এটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো ঘি দিলাম গরম মশলা দিয়ে। এবার আমি তেল ছেড়ে এসছে, এবার আমি সার্ভ করে দেবো। দেখো বন্ধুরা, আমি ওই দই আলু সার্ভ করে দিয়েছি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। আর একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে শেয়ার করো, একটা শেয়ারও আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আমার নতুন বন্ধু যারা এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অল অপশানটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি আমি যখন ছাড়বো তখন তোমরা পেয়ে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না। তা বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, ভালো ভালো রান্না করে খেতে থাকো, বেড়াতে থাকো, হাসতে থাকো। আজকের মতো বন্ধুরা টাটা, বাই বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি ফিরে আসব। অনেক অনেক ভালোবাসা তোমাদের।